এবার তো লইলে সব।
রোডের উপর দিয়ে পানি, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ,
আমরা হুন্ডা চালাইতেছি রোডের উপরে, পানির উপরে। মিনিমাম দুই থেকে তিন ঘন্টা পরে আবার এই রোডগুলোই ডুবে দেব।
সালাম আলাইকুম।
এখন তো রোডগুলো একটু পানি নাই, তিন থেকে চার ঘন্টা পরে এই রোড ডুবে দেবে আস্তে আস্তে। রোডগুলো থাকতো না বেশি একটা সময়। বিকেলের দিকে এদিকে ঢুকা যায় তো না আমার মনে হয়। কাকা সম্ভাবনা হইব নি? না মনে হয় না।
বোঝা যাবে কি না, এটা অনেক
এই বাপরে কি থাকছে পানি
ভাই, আপনার মোবাইলে কল ঢুকে না ভাই, আপনি মোবাইলে কল দিচ্ছেন, আমি ধরতাম পারছি না, আর আর কল ঢুকে না। আমি আগেও চেষ্টা করছি। কিটা ভাই কনসাইন কি অবস্থা আপনারা ভাই ফাটছে?
লাইভে না ভাই, ভিডিও করতেছ।
হ্যাঁ, আজকে আবার বলতি।
পানির গতি তো প্রচুর।
হায় হায় রে, হায় হায়, কি দেখতে আছে?
ভাই লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন।
চার পাঁচ নাকি?
লাইক কমেন্ট সব দিয়ে দাও, শেয়ার।
আল্লাহ,
বাইক যাই, বাইক যাই, গিয়া দেখি কি অবস্থা ফিরিতে জানান তোমার মোবাইলে তোমার কল দেবে নাকি রে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ইয়া ইয়া, এই যে আমি বাসা যাইতেছি, আমি কিন্তু আর আগাইছিলাম বুঝছেন নি? আমরা এদিকে তো আমি আর আমি এদিকে আমাদের কথা, আমি আগে ইয়া যাই, বাসায় যাই গিয়ে কথা করেন কি এক বিষয় আপনি জানাইলে ওই অনুযায়ী দিয়ে দিয়ে ওই অনুযায়ী দিয়ে দিয়ে
শুধু পানি আর পানি সামনে, কোনো অস্তিত্ব নাই। বাড়ি ঘর ডুববে, অবস্থা খুব খারাপ হয়ে যাইতেছে। যদি যদি আশেপাশে আছে পানির তলে দেখিতেছে, আর রোডেও পানি,
আর আর একটা একবারে আর আগের কাজ পর্যন্ত যাওন যায়, যাওন যায় না, আর আর এক পর্যন্ত যাওন যায়, আর আগের পরে বুড়িচং যাওন যায় না।
ওই সাইডে বাড়ি ঘর ডুবতেছে,
ওই যে পোলটা আছে বুড়িচংয়ে পানি উঠতে আছে।
এদিক
ও
সব পানির উপরে চলতে আছে
না না, ভাইয়া রইছে, ভাইয়া রইছে না। ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি ঘর।
করে।